দর্শক, আপনিও চাইলে অল্প পুঁজিতে নিজেই একটি কলমের কারখানা দিতে পারবেন। বলতেছি কলম তৈরির ব্যবসার কথা। দর্শক, আমার সামনে যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোতেই কিন্তু কলম তৈরি করা হয়। কলম তৈরির মেশিন, কালি, বডি সহ যাবতীয় কাঁচামাল নিয়ে কিন্তু আপনি চাইলে অল্প পুঁজিতে গ্রামগঞ্জে, শহরে যে কোনো জায়গায় থাকেন না কেন কলম তৈরির ব্যবসা করে ভালো একটা টাকা লাভ করতে পারেন। এখানে পাবেন কলম তৈরির যাবতীয় কাঁচামাল, মেশিন সহ কিভাবে কলম তৈরি করবেন এর প্রশিক্ষণ পেয়ে যাবেন। তো আমাদের সামনে আছে বড় ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতে পাচ্ছি ফুল কলম সেটআপ নিয়ে বসে আছেন।
জি ভাই, আমাদের এখানে টোটাল এটা একটা কলম তৈরি করার মেশিন।
আচ্ছা
এটা চারটার মধ্যে একটা সেট হয়। এটা হচ্ছে কালি ভরার মেশিন, এটা হচ্ছে নিপ লাগানো, এটা টিপস লাগানো।
আচ্ছা, এটা হচ্ছে টিপস লাগানো।
জি, আর এটা হচ্ছে এয়ার টাইট, মানে হাওয়া হাওয়া মেশিন যেটাকে বলে।
আচ্ছা, আর এটা হচ্ছে এয়ার টাইট, হাওয়া দেওয়া মেশিনটা, যাতে করে কালি বেরিয়ে না যায়, পকেটে রাখলে না নষ্ট হয় জামা কাপড়।
জি, বেরিয়ে না যায়, অনেক সময় না নষ্ট হয়, অনেক সময় দেখা যায় উল্টো করে পকেটে উল্টো করে কলমটা রাখলে পকেটটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এই কারণে হাওয়ার জন্য এই হাওয়া মেশিন। যেমন জি,
হাওয়ার জন্য এই হাওয়া মেশিন। অর্থাৎ যারা বেকার ভাই আছে চাইলে অল্প পুঁজিতে আপনার কাছ থেকে টোটালে এই সেটআপ নিয়ে ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সম্পূর্ণ এই টোটাল সেট প্লাস কাঁচামালের ফ্যাক্টরিতে আমরা নিয়ে যাব, উনি দেখে শুনে কাঁচামাল নেবে ওনার যেটা পছন্দ, প্লাস আমাদের এখান থেকে কালি, নিপস, টিপস যা আছে সম্পূর্ণ আমরা ফ্যাক্টরি থেকে এটা ওনাকে ব্যবস্থা করে দেব।
আচ্ছা, আমি যদি ভাই এই যে আমার হাতে যে কলমগুলো আছে, আমি এই কলমগুলো তৈরি করে বিক্রি করব, বিক্রি উপযোগী করতে আমার এই একটা কলমে ব্যবসা কেমন থাকবে, খরচ কেমন হবে?
জি, এই একটা কলম আপনার টোটাল তৈরি করতে গেলে 2 টাকা 20 পয়সা থেকে 2 টাকা 40 পয়সা খরচ পড়বে, একেবারে টোটাল কমপ্লিট।
আচ্ছা, টোটাল কমপ্লিট, মানে একদম এই যে সামনে পাতা দেখতে পাচ্ছি, একদম পাতায় ভরে একদম দোকান পর্যন্ত নেওয়া পর্যন্ত আপনার 2 টাকা 40 পয়সা।
জি, একেবারে, হ্যাঁ, জি জি জি, 2 টাকা 40 পয়সার মধ্যে হয়ে যাবে। জি,
আর তাহলে বিক্রি করতে পারবে কত?
5 টাকা দোকানিরা বিক্রি করে, আর আপনি এখানে পাইকারি দিতে গেলে 2 টাকা 80 পয়সা, সরি 3 টাকা 3.5 টাকার মধ্যে বিক্রি হয়, 3.5 টাকা।
3 টাকা 3.5 টাকা, মানে 2 টাকা 30-40 পয়সা খরচ হবে, আপনি বিক্রি করবেন 3 টাকা 30-40 পয়সা।
জি জি
তাহলে দেখা গেছে প্রতিটা কলমে আমার 1 টাকা লাভ থাকতেছে।
জি,
আমি যদি দৈনিক 1000 কলম তৈরি করে বিক্রি করতে পারি তাহলে 1000 টাকা।
1000 টাকা,
আমি যদি দৈনিক 10,000 বিক্রি করতে পারি 10,000 টাকা।
তাহলে 10,000 টাকা। জি, এটা আপনার সেলের উপর, এটা আপনার সেলের উপর নির্ভর করে।
10,000 বাদ দিলাম, আমি 1000 ধরলাম।
1000, আলহামদুলিল্লাহ 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
1000 ধরতে পারলে দেখা গেছে মাসে আমি 30,000 টাকা ইনকাম।
জি,
30,000 বিক্রি করতে পারলে 30,000 ইনকাম।
আর এটা তো আমাদের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, ছোট থেকে নিয়ে সবাই, সবার প্রয়োজন এটা।
কলম সব জায়গায় চলে। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আছে দাদা, এই যে আমি কলমটা তৈরি করব, এখানে দেখতে পাচ্ছি শীষ কলমও আছে, শীষ কলমও তৈরি করা যাবে।
জি জি, করা যাবে।
শীষ কলম তৈরি করে অনেকে বলে যে ভাই আপনাদের এই যে কলমগুলো তৈরি হবে এটার কালির গ্যারান্টি কেমন থাকবে, কালির মান কেমন থাকবে?
আপনি এখানে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, আপনি নিজে কলম তৈরি করবেন, কলম তৈরি করে আপনি নিজে লিখবেন, লিখে নিজে প্রমাণ হয়ে যে না আমার এই প্রোডাক্টটা ভালো, আমি মার্কেটে সেল করতে পারবো, আপনি তখন নিশ্চিতভাবে নিয়ে যেতে পারেন।
জি জি জি।
আমাদের মুখের কথা বলে তো ভাই কোনো লাভ নেই।
আচ্ছা, আপনাদের যদি কেউ কলমের মেশিন নিতে আসে কোথায় আসতে হবে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার থানার অপর পাশে, ঢাকা ঠিক অপোজিট পাশে আসলেই আমরা আমাদের পেয়ে যাবি।
থানার ঠিক অপোজিট পাশে। আচ্ছা, এখানে আসলে আপনাকে পেয়ে যাবে, অথবা আমাদের বড় ভাই আছে, বড় ভাই দুইজনের একজনকে পেয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, চাইলে আপনাদের কাছ থেকে এই কলম তৈরির মেশিন প্রশিক্ষণ সহ নিয়ে ব্যবসা করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে।
জি, যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। কেউ যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের অল্প কিছু বায়না করতে হবে, আমরা মেশিন পাঠিয়ে দেব, উনি ওখানে মেশিন বুঝে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবে।
আচ্ছা, তো ভাই আমরা তো জানি না যে আসলে এতগুলো মেশিন দিয়ে কিভাবে কলম তৈরি করতে হয়। আমাদের একটা কলম তৈরি করে দেখাবেন এবং লিখে দেখাইতে হবে কিন্তু ভাই।
অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই লিখে দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে কি?
এই যে এটা হচ্ছে কলমের বডি, একেবারে খালি, কিছুই নেই এখানে।
এটা বডি, খালি বডি। আচ্ছা, কালি ভরা মেশিন।
এটা হচ্ছে কালি ভরার মেশিন।
এটার ভিতরে কি কালি আছে?
জি, এটার মধ্যে এই যে দেখ,
এটার মধ্যে কালি দেওয়া আছে। আমরা যদি একটু দেখাই, আস্তে আস্তে খুলে নিই।
এই যে কালি।
এটার মধ্যে কালি দেওয়া আছে।
জি জি, এক নম্বর কালি।
আচ্ছা, এই কালিটা কি এক নম্বর কালি? এক নম্বর কালি, যেটা দেখা গেছে গ্যারান্টি থাকবে।
জি, এই যে এখন এই যে আমি লাগালাম এখানে, এই যে আমি একটা প্রেস করলাম, এই যে কালি কিন্তু চলে এসেছে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, লাগানো হইলো, এই পর্যন্ত একটু ফাঁকা থাকবে,
হ্যাঁ, এখানে আবার আমাদের গেজ বাঁধা আছে, যার যতটুকু পরিমাণ কালি ঢুকানোর প্রয়োজন কলমের মধ্যে সে এটা, জি, এর থেকে আর বেশি যাবে না।
মানে চাপ দিলে তার থেকে আর বেশি যাবে না। আচ্ছা, কালিটা বড় হলো, তারপরে
জি, তারপর এই যে হচ্ছে টিপস।
এটা হচ্ছে টিপস।
জি
টিপস, এটা হচ্ছে টিপস। এই মেশিনটা দিয়ে টিপস লাগানো হয়।
জি,
আচ্ছা, এখানে রাখা হবে, হালকা একটু প্রেস করেই ওকে।
এই যে শেষ, টিপস লাগানো কমপ্লিট।
আচ্ছা, এরপরে কি প্রসেস?
এরপর হচ্ছে নিপ, এই যে নিপ,
এটা হচ্ছে নিপ, নিপ লাগানো হবে। আচ্ছা, যেখান থেকে লেখা হয় সেই লেখার জায়গাটা এই মেশিনটা হচ্ছে নিপস লাগানো হবে। এই কলম তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।
এই যে শেষ, আপনার কলম কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক আছে, এখন আমরা প্রসেস হচ্ছে এয়ার টাইট।
আচ্ছা, এরপরের প্রসেস কি ভাই? আমি যদি এইটা না দিই কি হবে?
এটা না দিলে আপনি কলম হয়তো ভুলবশত উল্টো করে রাখবেন, আপনার জামা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, জামা নষ্ট হয়ে যাবে।
জি,
আচ্ছা, তাহলে আমাদের একটু এটা কিভাবে দেয় ভাই? এখানে কয়টা কলম দেওয়া যাবে?
এখানে আপনি এক একটার মধ্যে ৮০টা করে কলম দিতে পারবেন।
80টা করে কলম দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এই যে মেশিনটা চালু হলো, কত সময় লাগবে এটা?
এটা সর্বোচ্চ ৫ মিনিট দিলে হবে, বলতে পারবেন।
5 মিনিট দিলেই হবে।
জি,
এভাবে 5 মিনিট হাওয়া দিলেই দেখা গেছে একদম এয়ারটাইট হয়ে যাবে, আর পেছন দিয়ে কালি বের হবে না একদম।
এয়ার টাইট হয়ে যাবে। না না না,
দেখা গেছে এই কালিটা কতদিন গ্যারান্টি থাকবে ভাই?
এই কালির কোনো গ্যারান্টি নেই, এটা আজীবন থাকবে, শুকাবে না।
শুকাবে না।
না,
এটা কালিটা শুকানোর কোনো ভয় নাই। আমাদের একটু লিখে দেখাবেন যে আসলে কেমন কলম আমরা তৈরি করলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
একদম দেখা গেছে কয়েক সেকেন্ডের মধ্যেই আমি কলম তৈরি করে ফেলছি।
এই যে
আচ্ছা, সুন্দর লেখা হইতেছে। আচ্ছা, যে কেউ চাইলে তো এরকম দেখা গেছে এসে কিভাবে তৈরি করতে হয় প্রশিক্ষণ নিয়ে কাজটা শুরু করতে পারবে।
অবশ্যই আমরা সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়ে তারপর ওনার হাতে মেশিন আমরা হ্যান্ড ওভার করব।
আচ্ছা, প্রশিক্ষণ দিতে তো কোনো টাকা লাগবে না?
না না না, কোনো টাকা লাগবে না। আপনারা আসবেন, বুঝবেন, ব্যবসা শিখবেন, আমরা প্রশিক্ষণ দেব, আপনার যদি ভালো লাগে আপনারা নিয়ে যাবেন।
কোনো টাকা লাগবে না, আসবেন। আচ্ছা, যদি আমি এই কলমের মেশিনটা নিতে চাই কত টাকা লাগবে?
জি, আমাদের এই কলমের সেট যেটা আমরা হাই কোয়ালিটি হিটার সহকারে বিক্রি করি, যেমন এটা হিটার আছে, এটা অনেক সময় দেখা যায় যে কালি ঘন হয়ে যায়, এইটা ঘন হলে এই হিটারটা একটু চালু করতে হয়, সর্বোচ্চ আপনার 30-40 সেকেন্ড চালু করলেই হয়ে যাবে।
জি, আচ্ছা,
এটা চালু করতে মানে হিটার সহ কমপ্লিট সেট আমরা 16,000 টাকা করে বিক্রি করি।
16,000 টাকা টোটালে সেট আপ হচ্ছে 16,000 টাকা।
জি জি,
আর আমার যে অন্যান্য যে জিনিস প্রয়োজন হবে, যেমন এই যে বডি আছে, বডি দরকার, সাথে এই যে পিন দরকার, এটাকে কি বলে ভাই, টিপস দরকার, পাতা দরকার, এগুলো আমি কোথায় পাবো?
এটা টিপস। এগুলো আমরা ফ্যাক্টরিতে নিয়ে যাব, আপনার যে পরিমাণ লাগবে আপনি সেখানে অর্ডার করবেন, ওনারা আপনার ব্যবস্থা করে দেবে।
জি,
এভাবে নর্মালি যেটা 7-7,500 টাকার মধ্যে আপনি এক ট্রিপ, মানে এক ট্রিপ ব্যবসা করতে পারবেন, মানে মাল কাঁচামাল পেয়ে যাবেন, স্টার্ট করতে পারবেন।
স্টার্ট করতে পারবে। তাহলে টোটালে আমার খরচ আসলো আপনার এখানে দরকার 16,000 টাকা, আপনার 24-25 হাজার টাকার মধ্যে ব্যবসাটা শুরু করতে পারে।
আপনার 16,000 আর ওখানে ধরেন 24,000, 24-25 হাজার টাকা হলেই আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। জি,
আচ্ছা, তো শেষবারের মতো আমাদের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার থানার অপর পাশে গলির মধ্যে আছি। আমাদের দোকানের নাম হচ্ছে, প্রতিষ্ঠানের নাম মা বাবার দোয়া মেশিনারিজ, ঠিক আছে। আর এই যে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এসে আমাদের যোগাযোগ করে মেশিনপত্র নিয়ে।